এই কাম কর, কাম কর।
এ দাঁড়া, সেরা দেখলাম খালি সেরা কি এনের ফোরম্যান নাকি না কামলা?
কামলা কামলা।
কামলা তার চোখ দেখলাম চশমা লাগাই, চুলাই মাঝে আবার তাও দেওয়া।
হ্যাঁ।
চল তো দি।
চলে যাবে ওকে।
বাবা রে বাবা, সানগ্লাসও দেখা যায় আছে।
দামি কোট।
ও এই রে, এটা কাম করতে সামলাইরা। তার হাজিরা দেখাটা, তার হাজিরা কত?
পাঁচশো।
পাঁচশো। কে দেখাটা তুই আদার মতো সাইড আবি যদি আয় তোর দেখি কোনো দিন উপায় নাই। যা যা যা।
যাও যাও।
আল্লাহ গো, বসে দেখে সর্বনাশ, তাড়াতাড়ি কামা লাগিয়ে দেই।
এই ছেলে এদিকে আসো।
জি বস।
হ্যাঁ, কেনের কামলা?
হ।
এই ধরনের কামলা দরকার। যাও যাও যাও, কাজে লেগে দাও।
ঠিক আছে বস।
মোটামুটি সব কাজ শেষ, এখন গেট কাজটা রয়েছে।
হ্যাঁ বুঝতেছি গেতনির কাজটা রয়েছে, তো গেতনির কাজটা তাড়াতাড়ি শেষ করার ব্যবস্থা করো। শেখ, ব্যবসার যে পরিস্থিতি,
হুম।
আমার ব্যবসাতে লাভ হইতেছে না। কি লোকজন দিয়ে কাজ করা, তোরে ম্যানেজার ম্যানেজার হিসাবে রাখলাম যে আমার কাজকর্ম তুই সব দেখে দেখে রাখবি। এখন দেখলাম এক ছেলে ওই চোখে সানগ্লাস লাগাইয়া চুলের মধ্যে তাও দিয়ে কাজ করে। এইসব কামলা দিয়ে কি লাভ হইব?
ভাই সবই বাটপার।
ভালো কোনো কামলা আন, আইনা কামলা আইনা পরে কাজ করা, এইগুলো আর হইব না। চল আর এক সাইডে যাই।